আসসালামু আলাইকুম। আজকে কিছু বিদেশি কম্বল নিয়ে আসছি, অরিজিনাল কিছু ব্ল্যাঙ্কেট নিয়ে আসছি। আপনারা দেখেন, এগুলো হচ্ছে আপনার ডাবল ফাড়ের, খুবই কোয়ালিটিপূর্ণ। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে, সবগুলাই কালেকশন দেখাবো। দেখেন এটা কত সুন্দর কম্বল, দেখেন আমি খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল বার্সেলোনা কোম্পানির স্প্যানিশ। এই যে দেখেন, এটা সাইজ হচ্ছে 7 ফিট 8 ফিট, সবচেয়ে বড় সাইজ। আর এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের, আপনার ডাবল ফাড়ের। এগুলো হচ্ছে এই যে দুই পাশে দুইটা আপনার ফাড় দেখা যাচ্ছে, রুটির মতো ফুলে গেছে দেখেন। হ্যাঁ, আর এটা যে অরিজিনাল হচ্ছে আপনার বার্সেলোনা, এখানে লেখা আছে দেখেন। আর এটা অরিজিনাল বার্সেলোনা আপনার লোগো দেওয়া আছে। এরপর যা হচ্ছে আপনার এখানে ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলো সবচেয়ে বড় সাইজ। আর এটা কিন্তু অনেক সফটনেস, আপনার সফটটা দেখেন একটু, এই যে দেখেন যে বিউসরা এই সফট দেখেন কত সুন্দর, কোয়ালিটিপূর্ণ, অনেক সফট এটা। এই যে কালারগুলো সবগুলোই কালার অনেক সুন্দর, চমৎকার কালার। এরপর নেক্সট আরেকটা কালার আমি দেখাচ্ছি। এই যে আমাদের প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর। আর এগুলো একদম রিজনেবল প্রাইসে দিব। বিদেশি কম্বলের মধ্যে এগুলো সবচেয়ে বড় সাইজের, এর চেয়ে বড় সাইজ কম্বল আর হয় না, কোয়ালিটি ভালো। হ্যাঁ, আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, হ্যাঁ ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চান, Dhaka Shyamoli Square shopping mall level 1 150 নম্বর শপে আসলেই আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, Dhaka Shyamoli Square shopping mall level 1 150 নম্বর শপ। আর এই কম্বলগুলোর ওয়েট হচ্ছে 3.5 কেজি। 3.5 কেজি ওয়েটের কম্বল আমরা এখন প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর সারা বাংলাদেশে আপনার যারা দুইটা নেবে তাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, যে কোনো জায়গায় আপনার ডেলিভারি ফ্রি থাকবে। পরের কালেকশানটা আমি দেখাই, দেখেন এই কালেকশানটা অনেক সুন্দর, খুবই চমৎকার। প্রত্যেকটা কালার আপনার বাছাইকৃত কালার, এগুলো সবগুলোই আপনার বিদেশ থেকে আসছে। এই যে নেক্সট কালেকশানটা দেখাই, এই যে দেখেন এই কালেকশানটা কিন্তু অনেক চমৎকার। দেখ এটা হচ্ছে হলুদের ভিতরে, হলুদের ভিতরে কালারটা মানে অসাধারণ, অসাধারণ কালার। আর এটা সফটনেস আপনার, এটা অনায়াসে ফ্যামিলি সাইজ, 3-4 জন অনায়াসে আপনার শুতে পারবে এটাতে। এটা হচ্ছে আমাদের লাস্ট হচ্ছে কালার। আপনারা যারা আমাদের লাইভ দেখতেছেন, হ্যাঁ তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আর এটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, শেয়ার করলে কি হবে, আপনার টাইম লাইনে থেকে যাবে। হ্যাঁ, যখন ইচ্ছা আপনি তখন নিতে পারবেন। আর আমাদের দুইটা নিলে ডেলি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ফোন না হাতে পাওয়ার পর দিলে হবে। আর যারা সরাসরি শোরুমে আসতেছেন, Dhaka Shyamoli Square shopping mall level 1 150 নম্বর শপে চলে আসবেন।
আর এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 4550 টাকা। 4550 টাকা হলে এই কম্বলগুলো নিতে পারবেন। আর এগুলো হচ্ছে মেড ইন স্প্যানিশ। আর এগুলো কিন্তু ডাবল ফাড়ের, প্রত্যেকটা কিন্তু আপনার ডাবল ফাড়ের। এই যে সবচেয়ে বড় সাইজ কিং সাইজ, 7 feet by 8 fit. এই যে এরকম একটা প্যাকেট পাবেন আপনারা, আমি প্যাকেটটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর প্যাকেট, প্যাকেটটাও লেখা আছে আপনার, দেখেন বার্সেলোনা। এই যে আপনার এখানে সব কিছু ডিটেলস সাইজও দেওয়া আছে, 250 বাই 300 cm সব কিছু দেওয়া আছে। খুবই সুন্দর কালেকশন। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই লাইভ শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।